আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আবার নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। আজকে তোমাদের ষষ্ঠ শ্রেণীর প্রথম অধ্যায়ের ১.১-এর অঙ্ক নিয়ে আসছি। ৩ নম্বরে বলছে, নিচের সংখ্যাগুলোতে যে সকল সার্থক অঙ্ক আছে তাদের স্থানীয় মান নির্ণয় করো। আমাদেরকে কিন্তু সার্থক অঙ্ক চিনতে হবে। আমরা 0 থেকে আমাদের যে সংখ্যাগুলো 10টা সংখ্যা আছে, এই 10টা সংখ্যার মধ্যে কিন্তু 10টাই সার্থক অঙ্ক নয়। তার মধ্যে একটি সংখ্যা আছে যেটা সার্থক অঙ্ক নয়, সেটা হলো 0। শূন্যটা সার্থক অঙ্ক নয়। সুতরাং যেটাতে শুধু সার্থক অঙ্ক আছে, শূন্য বাদে যে সংখ্যাগুলো আছে তাদের স্থানীয় মান নির্ণয় করব। তো আমরা ১ নম্বরে চলে যাই। চলো, ১ নম্বরে বলছে ৭২। আমরা এভাবে যদি লিখি 2, এটা একক এটা দশক, 2 একক সমান 2 গুণন 1 সমান সমান 2। আবার 7 একক দশক, 7 দশক 7 গুণন, যেহেতু দশকের ঘরে 10, 7 দশে 70। তাহলে আমরা কি পেলাম? 772 পেলাম। আমরা কি করলাম? 72কে ভেঙে আমরা স্থানীয় মান নির্ণয় করলাম। এবার আমরা ক্ষয়ে যাই, 3 5 9, এটাকে আমরা এরকম ডানে দাগ দিয়ে তার স্থানীয় মানটা দেখাই দেব। 9 একক, 9 গুণন 1 9, 5 দশক, 5 গুণন 10 50, 3 শতক, যেহেতু শতকের ঘরে আছে আর শতকের ঘরের মান হলো 100, তাহলে 300। বন্ধুরা, এভাবে আমরা একটু যদি আমরা বড় অঙ্ক যাই, ঘ নাম্বার যদি একটু করি, 7 9 8 0 9, আমরা এটাকে এইভাবে যাই। দেখো এই জায়গাটায় শূন্যটা আমরা কিন্তু অমিট করলাম, শূন্যটাই কিন্তু লিখলাম না, কেননা এর ভ্যালু নেই আর এর কোনো স্থানীয় মানও হবে না। তো আমরা এটাকে যদি লিখি 9 একক, সমান 9 গুণন 1 9। আমরা 8-এ যাব, একক দশক শতক 8, 8 শতক 8 গুণন 100, যেহেতু শতকের মান 100। 7 অযুত, অযুতের মান কিন্তু হাজারের মান, যেমন শতকের মান 100, হাজারের মান 1000, কিন্তু অযুতের মান কিন্তু 10,000। তাহলে আমাদের 7 1 10, 10,000 দিয়ে গুণ করতে হবে, ইকুয়াল টু 70,000। এখন 4 নম্বর অঙ্কটা করাবো, চলো 4 নম্বর অঙ্ক করি। 4 নম্বর অঙ্কটাতে কি বলছে? 9 অঙ্কের বৃহত্তম সংখ্যা এবং ক্ষুদ্রতম সংখ্যা লিখতে হবে। আমরা জানি যে আমাদের সংখ্যা যে 10টা আছে তার মধ্যে সবচেয়ে বড় সংখ্যাটা হলো 9, আর সবচেয়ে ছোট সংখ্যাটা হলো কি 1 না কিন্তু 0, অর্থাৎ 0 সবচেয়ে ছোট সংখ্যা। তো আমাদের 9 অঙ্কের বৃহত্তম সংখ্যা বলতে আমাদের 9টা 9 দিতে হবে। আর তাহলে আমরা 9 অঙ্কের বৃহত্তম সংখ্যা, 9 অঙ্কের বৃহত্তম 1 2 3 4 5 6 7 8 9, আমরা 9টা 9 দিয়ে দিলাম, হয়ে গেল। এখন আসো ক্ষুদ্রতম সংখ্যা, 9 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। এখন কিন্তু 9টা শূন্য দিলে হচ্ছে না, কারণ শূন্যের তো কোনো ভ্যালু নেই, যার কারণে প্রথমে আমাদের একটা অঙ্ক অবশ্যই সবচেয়ে ক্ষুদ্রতম যে 1 দিয়ে নিতে হবে। তাহলে আমরা একটা 1 নিয়ে 9টার গিয়ে জায়গায় আমরা 8টা শূন্য দেব। 1টা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা 8টা, আমরা 8টা, 1টা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা 8টা আর 1। তাহলে আমরা 9 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা পেয়ে গেলাম। 5 নম্বর অঙ্কটা আমরা একটু সমাধান করি। একই অঙ্ক মাত্র একবার ব্যবহার করে 7 অঙ্কের বৃহত্তম সংখ্যা ও ক্ষুদ্রতম সংখ্যা গঠন করো। এই যে অঙ্কগুলো আছে, এই অঙ্কগুলোর মধ্যে থেকে বৃহত্তম সংখ্যা যদি কোনো অঙ্ক যদি দেওয়া না থাকতো তাহলে কিন্তু আমরা এইগুলা লিখতাম। যেহেতু অঙ্কগুলার কিন্তু আমাদের ক্লু দেওয়া আছে, এই ক্লুর মধ্যে থেকে সবচাইতে বড় সংখ্যা লিখতে হবে এবং সেটা দুইবার ব্যবহার করা যাবে না। তাহলে আমরা ক নাম্বারটা যদি আমরা করি তাহলে আমরা বৃহত্তম সংখ্যা অর্থাৎ বড় থেকে ছোট আমাদের সাজাতে হবে। তো এর মধ্যে থেকে সবচাইতে বড় সংখ্যাটা হলো 9, তারপরে কি আছে 8, তারপরে কি আছে, তারপরে 8-এর পরে 5, তারপরে 4, তারপরে 3, এরপরে আসি 1, 2, তারপরে 1।
ক্ষয়ে যায়, এই একই অঙ্ক আমরা ক্ষুদ্রতম আকারে আসবো, অর্থাৎ ছোট থেকে আসবো, এইগুলোর মধ্যে থেকে যেটা ক্লু দেওয়া আছে। তো আমরা এখান থেকে দেখেও কিন্তু করতে পারি। এই দিক থেকে উল্টা দিক থেকে আসবো, 1 2, এগুলি কমা দাও, 2 3 4 5 8 এবং 9। তাহলে এখন 6 নম্বর অঙ্কটা কি বলছে দেখো, যে 7 অঙ্ক বিশিষ্ট কোনো বৃহত্তম সংখ্যা ও ক্ষুদ্রতম সংখ্যার প্রথমে 7 এবং শেষে 6 আছে। 7 অঙ্ক বিশিষ্ট বৃহত্তম সংখ্যা, কিন্তু ওই বৃহত্তম সংখ্যা যেমন এখানে লিখছিলাম 9 অঙ্কের বৃহত্তম সংখ্যা, এইরকমই 7 অঙ্কের বৃহত্তম সংখ্যা লিখে প্রথমে আমাদের দিতে হবে হলো 7, শেষে দিতে হবে 6। তাহলে 7 অঙ্কের বৃহত্তম, 7 অঙ্কের বৃহত্তম সংখ্যা আমরা 7টা 9 দিয়ে দিলাম, কিন্তু আমাদের বলছে যে হলো প্রথমে 7 হতে হবে, তাহলে আমাদের এখানে 7 আর এই জায়গাটা অমিট করে আমরা এখানে 6 লিখব। তাহলে কিন্তু আবার একইভাবে 7 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, এই সংখ্যাটাকে যদি আমরা এর আমাদের লিখতে হবে, তাহলে আমরা প্রথমে কিন্তু আমাদের 7 দিতে হবে, তারপরে 0 1 2 3 4 5 6, আর এই যে শেষে 6 দিতে হবে। এভাবে কিন্তু আমরা এই সমাধানগুলো সহজেই করতে পারি। কথায় প্রকাশ করো, বিপরীতভাবে সাজাও। দেখো 7 নম্বরে কি বলছে, বিপরীতভাবে সাজালে কি হয়, 5 হয় প্রথমে, তারপরে আবারও 5 হয়, তারপরে আবারও 4 হয়, তারপরে 3, তারপরে 7। আমরা বিপরীতভাবে সাজালাম, অর্থাৎ উল্টা দিক থেকে গেলাম, গিয়ে এর এখন আবার কথায় লিখতে হবে। আমরা কিন্তু আগে কথায় লিখছি। তো একক, দশক, শতক, হাজার, অযুত, 55,000, 55,000 একক, দশক, শতক, 400, 437, 37। তো বন্ধুরা, আজকে আমরা তোমাদের ষষ্ঠ শ্রেণীর প্রথম অধ্যায়ের 1.1 এর 7টি অঙ্কই তোমাদের মাঝে সমাধান করে দিলাম।